সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রুপনগর আবাসিক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চমৎকার একটা প্লট নিয়ে। অর্থাৎ রুপনগর আবাসিকে কিন্তু প্লট এখন টাকা হলেও পাওয়া যায় না, তাই বলবো চমৎকার এই আড়াই কাঠা প্লটটা আপনাদের সাথে নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং এই প্লটটাও ভালো লাগবে। আর এই হলো রাস্তা, সামনের রাস্তা হলো বিশ থেকে পঁচিশ ফিট, আর এটা হলো পূর্ব সাইড, অর্থাৎ আবাসিকের যে মোড়ে তিন রাস্তা মোড় থেকে এই রাস্তাটা যে ঢুকেছে পশ্চিম দিকে। আর এই হলো প্লট। দর্শক, এই প্লটটা কিন্তু একেবারে বর্তমানে খালি আছে, তিন পাশেই মনে করেন বিল্ডিং হয়ে গেছে, ছয়তলা ছয়তলা সাততলা এরকম বিল্ডিং রয়েছে অনেক। আর এই হলো প্লটের গেট। তো দর্শক, একেবারে খালি প্লট, রুপনগর আবাসিকে খালি প্লট পাওয়া কিন্তু এখন খুবই দুরূহ ব্যাপার, আর বিক্রি প্লট পাওয়া কিন্তু দুরূহ ব্যাপার। তো দর্শক, এই প্লটটা বিক্রি হবে। আমরা আড়াই কাঠার এই প্লটটা, এই প্লটটা নিয়ে বেশ কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো এবং কথা বলবো বিস্তারিত তথ্য নিয়ে। আর যদি আর বিষয়ে যদি আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের কথা বলার পরও, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক, পাশেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছয়তলা বাড়ি, এটাও কিন্তু আড়াই কাঠা প্লট। আর এই পাশেই খালি প্লটটা, এই প্লটটাই কিন্তু বিক্রি হবে। অর্থাৎ এই আড়াই কাঠা প্লটটা সরকারি হাউজিং প্লট, অর্থাৎ ন্যাশনাল হাউজিংয়ের প্লট তো বুঝতেই পারছেন, কাগজপত্র আপ টু ডেট ছাড়া কেউ নেয়ও না এবং বিক্রি হয় না, আর সেল পারমিশন হয় না। তো আপনার যদি নিতে চান এটা আপনার নামে সেল পারমিশন হবে, তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো গেরাহানের প্লট, এই হলো ভিতর সাইড দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু একেবারে খালি, গাছগাছরা লাগানো, বাউন্ডারি করা প্লট। তো দেখেন একেবারে খালি, কোনো বেদখলও নাই, ভেজালও নাই, আপনি খালি আইসা বাড়িটা করবেন, কাজ শুরু করে দেবেন কিনে। তো এটা সেল পারমিশন করতে হবে দর্শক। আর এটার দাম হলো দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা হলে এই প্লটটা নিতে পারবেন। যদি নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দর্শক, বুঝতেই পারছেন রুপনগর আবাসিকের প্লটের কী পরিমাণ ডিমান্ড রয়েছে। অর্থাৎ দুইটা একটা প্লট ছাড়া এখন প্লট পাওয়া যায় না, তাও যদি বের হয় সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। তো এই আড়াই কাঠা প্লটটা খুব একটা চমৎকার প্লট, বলতে মেইন রোড থেকে চারটা প্লট পরেই এই প্লটটা অবস্থিত। অর্থাৎ এই যে প্লটের পরে দেখবেন তিনটা, এবং এটার পাশে যে খালি প্লটটা, খালি বলতে একতলার পরেই তিনটা বাড়ির পরেই হলো যে আপনার আবাসিকের যে মোড়, আবাসিক এই মোড়ের যে তিন রাস্তা, যেটা পল্লবী থেকে রাস্তা সাথে মিশছে, এবং তিন রাস্তার মোড়ের থেকে কিন্তু এই প্লটটা খুবই কাছে, এবং এটা একেবারে অনেক রিজনেবল রেটেই আপনি প্লটটা পাবেন। অর্থাৎ দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা হলে এই প্লটটা আপনি নিতে পারবেন। অর্থাৎ দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিলে সেল পারমিশন মালিক করে দিবে। তো এই হলো অবস্থা এই প্লটের। তবে যদি কেউ নিতে চান, যে এই সাইড, এই সাইডটা হলো আপনার মেইন রোড, যে আবাসিকের মেইন রোড, আর অর্থাৎ পূর্ব সাইড। আর আমরা এই প্লট দেখতে পাচ্ছেন যে পঁচিশ ফিট রোড, এই রোডের সাথে এই প্লটটা। তো দর্শক, দেখতে থাকুন এই ভিডিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।